স্বাগত ডিবিসি সংবাদে, আর আপনাদের সাথে আছি আমি সুলতানা স্বর্ণা। এবার থাকছে বিস্তারিত। সরকারি চাকরি আইন সংশোধন অধ্যাদেশ বাতিলের দাবিতে তৃতীয় দিনের মতো বিক্ষোভ করছেন সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা। পরে তারা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সামনেও বিক্ষোভ করেন। গত বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে সরকারি চাকরি আইন 2018 সংশোধন করে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ 2025-এর খসড়া অনুমোদন দেওয়া হয়। এর গেজেট প্রকাশ করা হয় রবিবার। আন্দোলনকারীদের অভিযোগ, নতুন আইনের মাধ্যমে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে সহজে শাস্তি, এমনকি চাকরি থেকে বরখাস্ত করার সুযোগও তৈরি করা হয়েছে। আজকের মধ্যে এই অধ্যাদেশ প্রত্যাহারের দাবি জানিয়েছেন তারা। সচিবালয়ের সামনে থেকে এই বিক্ষোভ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী শাহ ইমন। ইমন, সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা কিছুক্ষণ আগে তাদের কর্মসূচি ঘোষণা করেছেন, বিস্তারিত জানাবেন।
স্বর্ণা, আপনি জানেন যে গত 2 দিন যাবৎ সচিবালয়ের কর্মচারী কর্মকর্তারা একটি আইন বাতিলের দাবিতে মূলত বিক্ষোভ এবং অবস্থান কর্মসূচি পালন করে আসছিল। এই কর্মসূচি চলাকালীনই গতকাল এই আইনটি 18 সালের যে আইনটি ছিল সেটি বাতিল করে এবং সংশোধনী এনে 2025 অধ্যাদেশ 2025 একটি আইন গতকালকেই পাশ করে দেওয়া হয়েছে। এর প্রেক্ষিতে আজকে তাদের আন্দোলন আরও তীব্র হয়েছে এবং সকাল থেকে তারা সচিবালয়ের বিভিন্ন ভবন থেকে শুরু করে বিভিন্ন সড়কে তারা বিক্ষোভ মিছিল করেছে এবং বিক্ষোভ মিছিলের মাধ্যমে তারা বিভিন্ন ভবনের সচিবালয়ের ফটক প্রদক্ষিণ করে এসে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে ভবনটি রয়েছে নতুন, সেই ভবনের নিচে অবস্থান নিয়েছিল এবং সকাল থেকে তারা এখন পর্যন্ত অবস্থান নিয়েছিল। এখন কিছুটা বিক্ষিপ্তভাবে তারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তারা 4টার আগে আবার এখানে সমবেত হবে। তো মূল জিনিসটি হচ্ছে যে কালকে যে আইনটি পাশ হয়েছে সেই আইনের প্রেক্ষিতে তারা এটিকে বলছে যে একটি কালো আইন, তারা এই আইন কোনোভাবেই মানবে না। এই বিনা নোটিশে এবং মামলার কোনো সুযোগ নেই এবং তদন্তের সুযোগ নেই, বিনা নোটিশে তাদেরকে 7 দিনে চাকরিচ্যুত করতে পারবে, এই ধরনের যে আইনটি পাশ হয়েছে তারা এই আইনের প্রতিবাদে মূলত বলছে যে আমরা এই বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাচ্ছি। তারা এখানে জনপ্রশাসন সচিবের সাথে দেখা করার চেষ্টা করেছিল, কিন্তু এখানে তারা উপরে যেতে পারেনি। এখন তারা এখানে নিচে অবস্থান করছে জনপ্রশাসন ভবনে। তারা বলছে যে এই আইনটি মূলত 18 সালে এর আগে সংশোধন করা হয়েছিল, কিন্তু সেটি একটি উদ্দেশ্যমূলকভাবে এই গভর্নমেন্টের কেউ কেউ এটি করছে বলে তারা অভিযোগ করছে যে তাদের এতে করে তাদের মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, একদিকে তাদের চাকরির একটি অনিশ্চয়তা তৈরি হচ্ছে। এই অনিশ্চয়তা থেকেই তারা মূলত এই প্রতিবাদ করছে। তারা এখন বলছে যে আমরা এই আমাদের আন্দোলন চালিয়ে যাব এবং আজকে বিকাল 4টা পর্যন্ত তারা এখানেই জনপ্রশাসন যে ভবন রয়েছে সেইখানে তারা অবস্থান করবে এবং 4টার পরে তাদের যারা নেতৃস্থানীয় রয়েছে কর্মকর্তা কর্মচারীদের, তারা এখানে একটি কর্মসূচি ঘোষণা করবে এবং তারা এই ধরনের হুমকি দিয়েছে যে প্রয়োজনে তারা সচিবালয় অচল করে দিবে এবং তাদের এই দাবি যদি মেনে নেওয়া না হয় তো সেই ক্ষেত্রে তারা বিকাল 4টার পরে আবার পরবর্তীতে কর্মসূচি ঘোষণা করবে যে তারা পরবর্তীতে কি ধরনের আন্দোলনে যাবে। তো এই ছিল এখনকার মতো সর্বশেষ পরিস্থিতি। স্বর্ণা।
ইমন, আপনি থাকুন সেখানে, পরবর্তীতে আবারও যুক্ত হব আপনার সাথে। নারী সংস্কার কমিশনের সুপারিশমালায় বিতর্কিত ও সাংঘর্ষিক ধারাগুলোর বৈধতা চ্যালেঞ্জ এবং এসব ধারার পর্যালোচনার জন্য বিশেষজ্ঞ কমিটি গঠনের নির্দেশনা চেয়ে রিট খারিজ করে দিয়েছে হাইকোর্ট। বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজির সমন্বয়ে গঠিত বেঞ্চ সোমবার এ আদেশ দেয়। এর আগে নারী সংস্কার কমিশনের সুপারিশমালায় বিতর্কিত ও সাংঘর্ষিক ধারাগুলোর বৈধতা চ্যালেঞ্জ এবং পর্যালোচনার জন্য বিশেষজ্ঞ কমিটি গঠনের নির্দেশনা চেয়ে করা রিট আবেদনের ওপর শুনানি হয়। খারিজের আদেশ হাতে পেয়ে আপিলের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান রিটকারী আইনজীবী।
যদি দেখা যায় যে এই বিষয়গুলো নিয়ে আপনারা রিট পিটিশন এনেছেন, এই বিষয়ের উপরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি এরকম কোনো সুপারিশ বাস্তবায়ন করতে যায় এবং সেই সুপারিশগুলো যদি দেখা যায় আমাদের মৌলিক অধিকারের সাথে সাংঘর্ষিক হতে যাচ্ছে বা আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে, এরকম যদি কোনো বিষয় এসে থাকে, তাহলে কিন্তু আমাদের এই কোর্টেই ডোর খোলা থাকবে।
তিন দফা দাবিতে ক্লাস বর্জন করে পূর্ণ দিবস কর্মবিরতি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। শিক্ষার্থীরা ক্লাসে আসার পরও পাঠদান না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন অনেক বিদ্যালয়ের শিক্ষার্থী ও অভিভাবকরা। তবে শিক্ষার্থীদের স্বার্থে অনেক স্কুলের শিক্ষকরা ক্লাস নিয়েছেন।
শিক্ষার্থীরা শ্রেণীকক্ষে ক্লাসের অপেক্ষায়, কিন্তু ক্লাস নিচ্ছেন না আন্দোলনরত শিক্ষকরা। এটি রাজশাহী নগরীর ঘোড়ামারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চিত্র। শিক্ষার্থীরা ক্লাসে আসার পরও পাঠদান না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন শিক্ষার্থী ও অভিভাবকরা।
শিক্ষকদের কর্মবিরতি হচ্ছে, কিন্তু আমরা ক্লাসে আসছি, ক্লাস হচ্ছে না। স্কুলে এসে খেলাধুলা করছি।
বাচ্চাদের পড়াশোনা হচ্ছে না, ক্ষতি হচ্ছে।
তবে তিন দফা দাবিতে রাজশাহীর অধিকাংশ সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে কর্মবিরতির ডাক দিলেও যথাসময়ে পাঠদান করছেন শিক্ষকরা। তারা জানান, শিক্ষার্থীদের স্বার্থে কর্মবিরতির সাথে তারা ক্লাসও নিচ্ছেন।
দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই আন্দোলনটা চালিয়ে যাব।
আমরা এই আন্দোলনের সাথে সহমত পোষণ করি। অনেক আগেই এটার সমাধান হয়ে যাওয়া উচিত ছিল।
সিলেট নগরের বেশ কিছু বিদ্যালয়ে ক্লাস হবে না জেনে অনেকেই ফিরে গেছেন। খুলনা মহানগরীতে ১২৬টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কর্মবিরতিতে থাকা শিক্ষকরাও যথাসময়ে ক্লাস নেন। ময়মনসিংহে আন্দোলনে থাকা সহকারী শিক্ষকরা দ্রুত সময়ের মধ্যে তাদের দাবি মেনে নেয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানান।
যে আমাদের দাবিটা সরকার দ্রুত মেনে নিক। আমাদের স্টার্টিংটা 11তম দিয়ে শুরু করে।
আমরা আজকে দাবি মানলে আমরা আজকে আজকে থেকেই ক্লাসে ফিরে যাব।
বরিশালে বেশিরভাগ স্কুলে ক্লাস নিতে দেখা গেছে শিক্ষকদের। তাদের দাবি, পাঠদান চলমান রেখে যৌক্তিক দাবি আদায়ে এই কর্মসূচি পালন করেন তারা। এদিকে অভিভাবকরা অভিযোগ করেছেন, শিক্ষার্থীদের জিম্মি করে কোনো আন্দোলন হতে পারে না।
যৌক্তিক দাবিও আছে আমাদের দশম গ্রেড করার, কিন্তু এরপরও আমরা শিক্ষার্থীদের দিকে তাকিয়ে শিক্ষার্থীদের লেখাপড়ার স্বার্থে আমরা যথানিয়মে ক্লাস চালু রাখছি।
কিন্তু শিক্ষার্থীদের জিম্মি করে আমরা কোনো কর্মসূচি পালন করছি না। বিদ্যালয়ে পাঠদান অব্যাহত আছে।
তবে এ আন্দোলনের কোনো প্রভাব পড়েনি রংপুরে। প্রতিটি স্কুলে শিক্ষকরা সময়মতো ক্লাস নিয়েছেন। সহকারী শিক্ষক পদকে এন্ট্রি পদ ধরে একাদশ গ্রেডে বেতন নির্ধারণ, চাকরির ১০ বছর ও ১৬ বছর পূর্তিতে উচ্চতর গ্রেড পাওয়ার জটিলতা নিরসন এবং প্রধান শিক্ষকের শতভাগ পদে সহকারী শিক্ষকদের পদোন্নতি সহ দ্রুত পদোন্নতি দেয়া, এসব দাবিতে ৫ই মে থেকে বিভিন্ন ধাপে কর্মবিরতি পালন করে আসছিলেন শিক্ষকরা। Jannat Sathi, DBC news desk.
BNP এখনও গণতন্ত্রের লড়াইয়ের আন্দোলনে আছে। সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে সেই গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে বলে আশা ব্যক্ত করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। বেলা ১২টায় সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে তার কবরে শ্রদ্ধা নিবেদন শেষে এসব কথা বলেন তিনি। জনগণ ফ্যাসিবাদকে তাড়াতে সক্ষম হলেও এখনও গণতন্ত্র নাগালের বাইরে রয়েছে এমন মন্তব্য করেন গয়েশ্বর। সম্মিলিত লড়াইয়ের ফসল হিসেবে ভোটাধিকার প্রতিষ্ঠা করাই বিএনপির মূল লক্ষ্য বলেও জানান তিনি।
আমরা ফেসিবাদকে তাড়াতে সক্ষম হলো, এখনো গণতন্ত্র আমাদের নাগালের বাইরে, গণতন্ত্র এখনো আলোর মুখ দেখে। এই যে সম্মিলিত লড়াইয়ের ফসল, এই ফসল যদি জনগণ না পায়, জনগণের যে ভোটার অধিকার, জনগণের যে দেশের মালিক, জনগণই সকল ক্ষমতার উৎস, এটা প্রতিষ্ঠা করাই এখন আমাদের মূল লড়াই।
২৮ থেকে ৩১শে মে পর্যন্ত জাপান সফরে থাকবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এমনটাই জানিয়েছেন ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আমিন সিদ্দিকী। দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে তিনি আরও জানান, কৌশলগত দ্বিপাক্ষিক সহযোগিতা, বাণিজ্য, রোহিঙ্গা প্রত্যাবাসন ইস্যু গুরুত্ব পাবে এই সফরে।
মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করবেন জাপানের কিছু রাজনৈতিক এবং ব্যবসায়ী গণ্যমান্য নেতৃবর্গ সাথে স্যার একটি ইন্টারঅ্যাক্টিভ সেশন করবেন।
ডিবিসি সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv। এছাড়া ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সাথেই থাকুন।